আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুন আনজালনাহা, এটি একটি সূরা যাহা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি। এই সূরার ব্যাপারে আল্লাহ শুরুতেই বলেন সূরাতুন আনজালনাহা, এটি একটি সূরা যা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে কেন বললেন সূরাতুন আনজালনাহা, এটি একটি সূরা যা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি, আলাদাভাবে কেন বললেন? কারণ কোরআন শরীফে যতগুলি সূরা আছে প্রত্যেকটা সূরাই তো আল্লাহ নাযিল করেছে, ঠিক কিনা? কোরআন শরীফের মধ্যে যতগুলি সূরা আছে সবগুলো সূরাই তো আল্লাহ নাযিল করছেন। তাহলে এই সূরার ব্যাপারে আল্লাহ কেন আলাদাভাবে বললেন সূরাতুন আনজালনাহা, এটি একটি সূরা যা আমি যাহা আমি আল্লাহ নাযিল করেছি? মুফাসসিরিনে কেরাম তাফসীর ইবনে কাসির, তাফসীরে মারিফুল কোরআন সহ আরো বিভিন্ন তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম ইরশাদ করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে মানুষের জীবন, মানুষের জীবন বিধিবিধান, জীবনের বিধিবিধানগুলি, মানুষের জীবন পরিচালনা করতে গিয়ে যে কায়দাগুলি, যে নিয়মগুলির প্রয়োজন, মানুষের জীবনের মৌলিক বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে গুরুত্ব সহকারে আলোচনা করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটাকে যেন মানুষ মানে, এই সূরার আইনগুলা যেন মানুষ গুরুত্ব দিয়া শুনে, গুরুত্ব দিয়া আমল করে, আল্লাহ নিজেই এই সূরাটা গুরুত্ব দিতে গিয়ে তিনি বলেন, এই সূরাটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। অর্থাৎ এই কথার দ্বারা আল্লাহ বুঝিয়েছেন যে আমি আল্লাহ নিজেও এই সূরাটাকে গুরুত্ব দিয়ে নাজিল করছি, বুঝাইছি যে এটি একটি সূরা আমি আল্লাহ নাজিল করছি, এর দ্বারা আমি সূরাটাকে গুরুত্ব দিয়েছি। এই সূরার মধ্যে আমি আল্লাহ যা যা নিয়ম, যা আইন আমি তোমাদেরকে পালন করতে বলেছি, এগুলো তোমরা গুরুত্ব সহকারে পালন করে বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বাইয়িনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফারাদনাহা, এই সূরার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করেছি, যা কিছু অবতীর্ণ করেছি, যা ঘোষণা করে দিয়েছি, সবগুলা বিষয় তোমাদের জন্য মানা আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছি। সম্মুখে আমরা যে বিষয়গুলো আলোচনা, যে আলোচনা বিষয়ের উপরে আলোচনা শুনব, যে বিষয়গুলি আল্লাহ আমাদেরকে জানাই দিয়েছেন, যেগুলো আমরা শুনব, ওই বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি ফরজ করে দিয়েছেন।
মনোযোগ দিয়ে শুনেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনজালনা ফিহা আয়াতিন বাইয়িনাত। এই সূরার যতগুলি আয়াত আছে সবগুলি আয়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে নাজিল করেছি, সুস্পষ্টভাবে অবতীর্ণ করেছি, কোনো ভেজাল রাখি নাই, কোনো কিছু গোপন রাখি নাই, কঠিন কোনো কিছু রাখি নাই, সহজভাবে সুস্পষ্টভাবে আমি আল্লাহ নাজিল করে দিয়েছি, তোমাদের সম্মুখে অবতীর্ণ করেছি। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা আমার এই আয়াতগুলি থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। আল্লাহ বলে এই সূরার মধ্যে আয়াতগুলি আমি সুস্পষ্টভাবে নাজিল করেছি যাতে করে তোমরা আমার এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করতে পারো, উপকৃত হতে পারো। সুবহানাল্লাহ।